ডুয়ার্স ও তরাই অঞ্চলে চা বাগানের জমি ভিন্ন কাজে ব্যবহারের সরকারি সিদ্ধান্তকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে পাহাড় ও সমতল। রাজ্য সরকারের সাম্প্রতিক নির্দেশিকা অনুযায়ী চা বাগানের তিরিশ শতাংশ জমি এবার থেকে অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। আর এই ঘোষণার পরেই ক্ষোভে ফুঁসছে চা শ্রমিক ও স্থানীয় জনজাতির মানুষজন। এই পরিস্থিতিতে বুধবার জলপাইগুড়ি জেলাশাসকের কার্যালয়ে গিয়ে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান করল গোর্খা জনমুক্তি মোর্চা। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক শিবা সোনারের সাফ বক্তব্য, দেড়শো বছরের বেশি সময় ধরে এই চা বাগানের জমিতে আমাদের পূর্বপুরুষরা বসবাস করছেন, কৃষিকাজ করছেন, অথচ সেই জমির কোনো নথিভুক্তি নেই। আগে আমাদের ভূমিপুত্রদের নামে জমির রেকর্ড হোক, তারপর অন্য কিছু ভাববে সরকার। তিনি আরও বলেন, চা বাগানের জমি রাজ্যের সম্পদ হলেও এটি মূলত এখানকার শ্রমিক ও বাসিন্দাদের জীবন জীবিকা নির্ভরশীল ক্ষেত্র। জমির মালিকানা না দিয়ে হঠাৎ করে ভিন্ন ব্যবহারের সুযোগ দিলে এখানকার মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তাই অবিলম্বে এই বিতর্কিত নির্দেশিকা বাতিল করতে হবে। চা বাগান ঘিরে দীর্ঘদিনের জীবনযাত্রা ও সংস্কৃতি রক্ষার দাবিতে ইতিমধ্যেই বিভিন্ন সংগঠন আন্দোলনের পথে নেমেছে। গোর্খা জনমুক্তি মোর্চার স্মারকলিপির মাধ্যমে সেই আন্দোলন যে আরও জোরদার হবে তা বলাই বাহুল্য। এখন দেখার এই দাবির প্রতি সরকার কিভাবে সাড়া দেয়।
গোর্খা জনমুক্তি মোর্চা তরফ থেকে আসছিলাম। মূলত আমরা ওই চা বাগানের যে সমস্যা রয়েছে, জমির সমস্যা, সেটা নিয়ে আমাদের সংগঠনের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য এখানে আসছিলাম থ্রু ডিএম। তো ম্যাডাম আজকে নাই, আমরা ওনার ডকেটে এটা জমা করে।
কি সমস্যা, কোথাকার চা বাগান, আপনারা কারা, কোথাকার থেকে এসেছেন?
কোথায় না, সমস্ত উত্তরবঙ্গে যে চা বাগান রয়েছে সেই চা বাগানে যে বসবাস করা মূল নিবাসী রয়েছেন আদিবাসী, গোর্খা, রাজবংশী, তাদের যে বসবাসকারী যে জমি আছে, চাষবাসের যে জমি আছে, তার অধিকারের জন্য আমরা আসছিলাম। এবং যে একটা পশ্চিমবঙ্গ সরকার থেকে যে নোটিফিকেশন হয়েছে থার্টি পার্সেন্ট ল্যান্ড নিয়ে, যে ট্যুরিজমের জন্য বা অন্য পারপোজের জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, তো আমরা তার জন্য আসছিলাম যে আগে প্রথমে আমাদের যে চা শ্রমিকরা রয়েছেন চা বাগানে, তাদের অধিকার সুরক্ষিত করা হোক, তারপরে অন্য ব্যাপারের জন্য ভাবা হোক। কারণ যারা পূর্বপুরুষ ধরে এখানে বসবাস করে আসছেন তাদেরই এখন জমির অধিকার হয় নাই। তার আগে যদি অন্য কোনো প্রপোজে যদি ওই জমিগুলো দেওয়া হয় তাহলে আমাদের লোকের মানে একটা ভাবনার মধ্যে আঘাত হচ্ছে। তা আমরাও অনেক দিন ধরে এটা আন্দোলন করছি যে জমির অধিকার লাগবে, এবং এখান থেকে যে পাঁচ ডিসিমেলের কথা বলা হয়েছে, তো আমরা চাইছি পাঁচ ডিসিমেলের জায়গায় অনেক আমাদের যে খালি পাঁচ ডিসিমেল জমি তো নাই, আমাদের বাড়ি ঘর আছে, তারপরে তার অনেক আগে থেকে আমরা চা বাগানের হলেও জমিতে আমরা চাষবাস করে আসছি, কারো কারো এই বিঘা দুই বিঘা, কারো একর একর এরকম করে জমি আছে অনেকেরই। যার যে যত জমিতে ওরা বসবাস করছে বা চাষবাস করছে সেই জমির অধিকার আগে আমাদের শ্রমিকদের দেওয়া হোক, তারপরে অন্য কিছুর জন্য চিন্তা ভাবনা করা হোক। এটাই আমাদের ইয়ে।
আগামী কর্মসূচি কি জানালেন তো আজকে?
তো আমরা তো একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি, তাতে আমরা এই যে অর্ডারগুলো বেরোয়েছে জমি সংক্রান্ত চা বাগান শ্রমিকদের, ওটা নিয়ে রিকনসিলিয়েশন করার জন্য আমরা অনুরোধ করেছি। এবং এখন কি হবে আমরা দেখব আগে, তারপরে বসে আমরা মানে আগামী কর্মসূচি তৈরি করব। আগে আমরা কর্মসূচি তৈরি তৈরি করব এটা হবে না, কারণ হচ্ছে আমরা আশা করছি আমাদের মুখ্যমন্ত্রী যে রয়েছেন উনি নিজে একটা আন্দোলনকারী, জমি আন্দোলন থেকে উঠে আসছেন এবং উনি জমির কী মূল্য শ্রমিকদের কাছে, চাষিদের কাছে, সেটা ওনার থেকে বেশি কেউ জানে না। তো আমরা আশা করছি উনি নিশ্চয়ই আমাদের যে ডিমান্ড রয়েছে তাকে কনসিডার করবেন এবং আমাদের জন্য একটা ফেভারেবল ডিসিশন উনি নেবেন, সেটা আমরা আশাবাদী। যদি না হয় তারপরে আমরা নিশ্চয়ই আগে সাংগঠনিক হিসাবে আমরা বসে, আমাদের ট্রেড ইউনিয়ন আছে, সবার সঙ্গে বসে আলোচনা করে আমাদের আগামী দিনের যে আন্দোলনের যে রূপরেখা সেটা আমরা তৈরি করে আপনাদেরকে জানাবো।